নমস্কার বন্ধুরা, একটু ধৈর্য ধরে রান্নাটা দেখুন। রান্নাটার নাম হচ্ছে দেহাতি চিকেন। চিকেন আমি অনেক রকম বানিয়েছি, কিন্তু আজকের চিকেনটা টোটালি ভিন্ন। স্ক্রিনের দিকে তাকাবেন, কি কি লাগছে একবার দেখে নেবেন। আমি মাংসটাকে লেবু দিয়ে ভালো করে চটকে ধুয়ে নিয়েছিলাম। এখন অল্প মতো লেবু, নুন, হলুদ, জিরে গুঁড়ো আর ঝাল হবার জন্য লঙ্কার গুঁড়ো দেড় চামচের মতো দিয়ে দিলাম। রসুন বাটা দেবো দেড় চামচ, আদা বাটা এক চামচ ভর্তি, আর এটা দিচ্ছি হালকা করে বিরিয়ানি মশলা, আর দেবো কি টক দই আর টমেটো একখানা গোটা, পেঁয়াজটা একটু বেশি লাগবে। হাতে গ্লাস পরে চটকাতে শুরু করলাম। মাংসটাকে ভালো করে ম্যাগনেট করে রেখে দিন আধ ঘন্টার জন্যে। বন্ধুরা, আধ ঘন্টা পর অল্প মতো সর্ষের তেল দেবেন। আর এদিকে কিন্তু কড়াইটা গরম হতে দিয়েছি। আঠেরো থেকে উনিশখানা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবো, ঝাল হবে প্রচণ্ড। আর জিরে, শুকনো লঙ্কা আর একটা এলাচ আর বড় দেখে একটা দারচিনি দিয়ে মাংসটাকে উল্টে দিলাম সর্ষের তেলের মধ্যে। তেল আমি ওখানেও দিয়েছিলাম, এখানেও অল্প মতো দিয়েছি। খুন্তি দিয়ে নাড়ার কাজ চলছে। পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে কষে নেবেন। জল দেওয়ার দরকার নেই, ঢাকনা ছাড় দেবেন, দেখবেন তেল কীরকম ছাড়ছে, উপরে ভেসে আসছে, মনে হবে যেমন ঘি দিয়েছেন, কিন্তু একদম কিছু দিইনি। আর বন্ধুরা, চাইলে অল্প মতো উষ্ণ গরম জল দিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে আপনারা আবার একটু ঢাকা দিয়ে দেবেন লো টু মিডিয়াম ফ্লেমে। না আবার আগে একটু গরম মশলা, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।